হ্যালো ছোটরা, তোমরা কেমন আছো? ভালো আছো তো? পড়াশুনো করছো তো? বড়দের কথা শুনে পড়াশুনো করছো তো? ভালো করে পড়াশুনো করো। ছবিতে ছড়া পড়ছি আমরা। বেচারাম ডিম বেচে কেনারাম কেনে, সেই ডিম রাখে কেনা হাঁড়ি ভরে এনে। একদিন ডিম ফুটে বের হলো বিটগুটে, কালো কালো কদাকার দাঁড় কাকগুলো। কেনা বলে বেচারাম চোখে দিল ধুলো। আবার পড়ি। বেচারাম ডিম বেচে কেনারাম কেনে, সেই ডিম রাখে কেনা হাঁড়ি ভরে এনে। একদিন ডিম ফুটে বের হলো বিটগুটে, কালো কালো কদাকার দাঁড় কাকগুলো। কেনা বলে বেচারাম চোখে কি ধুলো। এর পরের কবিতাটি হলো ছোটরা, পুঁটি মাছ ধরা। এই মূলো, তুই শেষে পুঁটি মাছ ধরলি, মিছি মিছি ওকে ভোদা, মিছি মিছি ওরে ভোদা, ছিছি এ কি করলি? পুকুরের কাছাকাছি সারাদিন বসে আছি, বড় মাছ পেলে তার ঘাড় দেব মটকে, না পেলেও ক্ষতি নাই, পড়ব রে সটকে। পুঁটি মাছ ধরাতে আওয়াজ মারছে একটা বন্ধু। আবার পড়ি। এই মূলো, তুই শেষে পুঁটি মাছ ধরলি, মিছি মিছি ওরে ভোদা, ছিছি এ কি করলি? পুকুরের কাছাকাছি সারাদিন বসে আছি। তখন বন্ধুটা বলছে, পুকুরের কাছাকাছি সারাদিন বসে আছি, বড় মাছ পেলে তার ঘাড় দেব মটকে, না পেলেও ক্ষতি নাই, পড়ব রে সটকে। এর পরের কবিতাটি হলো ছোটরা, উড়োজাহাজ। খুড়োর ছিল উড়োজাহাজ, খড় ছিল কল ছিল তার ভাঙা। খুড়োর ছিল উড়োজাহাজ, কল ছিল তার ভাঙা। সেই জাহাজে চলল খুড়ো শূন্যে পারুল ডাঙা। গোত্তা খেয়ে মাঝ আকাশে পড়ল খুড়ো নদীর পাশে। লজ্জা এবং অপমানে মুখটি হলো রাঙা। নদীর জলে সাঁতরে খুড়োর মনটি হলো চাঙা।
আবার পড়ি। খুড়োর ছিল উড়োজাহাজ, কল ছিল তার ভাঙা, সেই জাহাজে চলল খুড়ো শূন্যে পারুল ডাঙা। গোত্তা খেয়ে মাঝ আকাশে পড়ল খুড়ো নদীর পাশে, লজ্জা এবং অপমানে মুখটি হলো রাঙা, নদীর জলে সাঁতরে খুড়োর মনটি হলো চাঙা। <laughs> খুড়োর উড়োজাহাজটি ভেঙে গেছে, তাই পড়ে গিয়ে লজ্জা পেয়ে গেছে, তাই সাঁতরে একটু মনটা চাঙা হলো। এর পরের কবিতাটি হলো ছোটরা, ভোরবেলা রাঙা আলো ঝলমল উড়ে আসে প্রজাপতি অলিদল। ভোরবেলা আলো ঝলমল উড়ে আসে প্রজাপতি অলিদল। খুকুদের বাগানের চারিধার মনোলোভা কত শোভা অনিবার। কত পাখি গায় গান সারাদিন, সেই গানে মেতে ওঠে প্রাণ মন। থোপা থোপা রাঙা ফুল গাছে ওই, তার নিচে বসে খুকু পড়ে বই। <laughs> বই পড়ছে খুকু গাছের তলায় বসে, কি ভালো। তোমরা পড়বে, হ্যাঁ। আবার পড়ি। ভোরবেলা রাঙা আলো ঝলমল উড়ে আসে প্রজাপতি অলিদল। খুকুদের বাগানের চারিধার মনোলোভা কত শোভা অনিবার। কত পাখি গায় গান সারাক্ষণ, সেই গানে মেতে ওঠে প্রাণ মন। থোপা থোপা রাঙা ফুল গাছে ওই, তার নিচে বসে খুকু পড়ে বই। কি সুন্দর খুকু পড়ছে বই, ভালো খুকু, ছোট্ট মেয়েটা খুব ভালো পড়াশোনা করে। এর পরের কবিতাটি হলো ছোটরা, সোনার গাছে ঝাড়, খোকার হাতে ক্ষীরের ভাঁড়, ক্ষীরের ভেতর মশার ডিম, আবছা ভরে ঝাপসা হিম, ছাতি মাথায় হাতির নাচ, পিছন পথে হিজল গাছ, বক্সিপাড়ার খেকশিয়াল আকশি নিয়ে যাচ্ছে কাল, মুন্ডু সবার ঘুরায় রে, আমার ছড়া ফুরায় রে। ছবিতে ছড়া ফুরায়। আবার পড়ি। সোনার গাছে হীরের ঝাড়, খোকার হাতে ক্ষীরের ভাঁড়, ক্ষীরের ভেতর মশার ডিম, আবছা ভরে ঝাপসা হিম। হিম পড়ে না, হিম। ছাতি মাথায় হাতির নাচ, পিছল পথে হিজল গাছ, বক্সিপাড়ার খ্যাকশিয়াল আকশি নিয়ে যাচ্ছে কাল, মুন্ডু সবার ঘুরায় রে, আমার ছড়া ফুরায় রে। বাচ্চাটা বলছে আমার ছড়া ফুরায় রে। ছবির ছড়া ফুরিয়ে গেল। তো ছোটরা ভালো করে পড়াশোনা করো। আমার ছবির ছড়ার বইটি শেষ হয়ে গেল। আগামীকাল আবার আসবো। পড়াশোনা করো, ভালো থেকো।